হে বন্ধুরা, আজকে আমরা নিরামিষ ডাল করব। কি করে করছি দেখো, খুব সহজ উপায়ে। সেটা হচ্ছে তেলের মধ্যে প্রেশার কুকারে একেবারে না, তেলের মধ্যে আলু আর ওই পটল দিয়েছি, দিয়ে ওটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো কত তাড়াতাড়ি ডাল হয়ে যায়, জাস্ট 5 মিনিট, হ্যাঁ 5 মিনিটের মধ্যেই ডাল হয়ে যাবে। দেখা যাক আর কি করে হয় ডালটা। দেখো কেমন ভাজছি, আমার মা আমাকে শেখাচ্ছে। এরপরে যে মা ডালগুলো ধুচ্ছে, ভেজে নিয়েছে হ্যাঁ ডালটা আগে। আর ওই যে ওখানে যে ডালের মশলা দেওয়া হবে সেই মশলাটা আছে। একদম যারা ডায়েট করতে চায় খুব ভালো খাবে এটা, কারণ হচ্ছে একদম অল্প তেলে, একদম অল্প তেলে এটা ভাজা হচ্ছে। দেখো পটলটা মোটামুটি আমার ভাজা হয়ে আসছে।
এবার কলাইটা দিয়ে দিচ্ছি। কলাইটা দিয়ে দিচ্ছি। কলাইটা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়ার পর নাড়া
ওই তো নাড়া হচ্ছে খিচুড়ির মতো বেশ। দেখো আর কতটা নাড়তে হবে, আর নাড়তে হবে।
দিচ্ছি।
এবার জলটা দেওয়া হলো।
5 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
অনলি 5 মিনিটে ডাল। এই যে হয়ে গেল এটা। কলাইটা কিন্তু ভেজানোও ছিল না আমাদের, সঙ্গে সঙ্গে দেওয়া হলো। নিরামিষ ডাল। এবার কুকারটাকে বন্ধ করবে। ব্যাস, সিটি দিয়ে দেবে, ডাল কমপ্লিট।
হয়ে গেল।